হুম হুম হ্যালো, আপনি কি বাঁশ ব্যাপারী?
হ্যাঁ আমি বাঁশের ব্যাপারে।
কি বাঁশ আছে নাকি?
আছে আছে।
তাহলে বাঁশটি আপনার গোয়াতে ঢুকায় বসে থাকেন।
শালার পুত কাটেই না দিছে লাইন দিয়ে, আবার কল দিছে। হ্যালো,
হ্যালো, আপনি কি বাঁশ ব্যাপারী?
হ্যাঁ আমি বাঁশ ব্যাপারী।
আপনার কাছে কি বাঁশ আছে?
না না বাঁশ নাই নাই।
আমার কথা মতো আপনার গোয়াতে ঢুকাই বসে রয়েছেন নাকি?
শালার পুতে কল দি কতক্ষণ পরে পরে এটা কি কয় আমি বুঝি না কিছু। আরে আবার ফোন দিছে, লোকটা এত বিরক্ত করতেছে।
আপনি কি বাঁশ ব্যাপারী?
হ্যাঁ আমি বাঁশ ব্যাপারী।
আপনার কাছে কি বাঁশ আছে?
আছে, আর নাই নাই আছে আছে নাই না আছে।
আছে, নাই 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 নাই, আছে আছে। এটা কি তার মানে বাঁশ কি পিছন দিয়ে নিতেছেন আর আনতেছেন নাকি?
বাইগান।
শালার পুতের তোরে ফাইলে আছে না, ফাইলে এমন পিঠে পিটতে আমার কাছে বাঁশ আছে, বাঁশ দিয়ে পিঠে শুরু করলাম। শালার পুত কোন বলবে আমার ফোন দিতে আছে, জ্বালাই লাইতে আছে শালার পুতে।